সংগ্রামী লালমোহনবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন, আগামীকাল 26শে মার্চ মহান স্বাধীনতা দিবস। মহান স্বাধীনতা দিবস যথাযোগ্য মর্যাদার সাথে পালনের লক্ষ্যে সারা দেশে ব্যাপক প্রস্তুতি চলছে। সরকারি, বেসরকারি এবং বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে ব্যাপক কর্মসূচি গ্রহণ করা হয়েছে। মহান স্বাধীনতা দিবস যথাযোগ্য উদযাপন ও মর্যাদার সাথে পালনের লক্ষ্যে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, লালমোহন উপজেলা যুবদলের পক্ষ থেকে লালমোহন তজুমদ্দিনের প্রাণ পুরুষ, লালমোহন তজুমদ্দিনের 7 লক্ষ মানুষের নয়নের মণি, লালমোহন তজুমদ্দিন থেকে ছয় ছয়বার নির্বাচিত জাতীয় সংসদ সদস্য, ভোলার কৃতি সন্তান, দক্ষিণ বাংলার গৌরব, জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক সফল পাট, বাণিজ্য এবং পানি সম্পদ মন্ত্রী, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, যিনি দেশ ও মাতৃকাকে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করতে গিয়ে সম্মুখ সমরে অস্ত্র হাতে যুদ্ধ করেছেন এবং বীর বিক্রম খেতাব অর্জন করেছেন, আমার সেই প্রাণপ্রিয় নেতা, বিশ্বনন্দিত ফুটবল তারকা মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমের পক্ষ থেকে বাংলাদেশের অবিসংবাদিত নেতা, বাংলাদেশের আগামী রাষ্ট্রনায়ক, তারুণ্যের অহংকার, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে বাংলাদেশের মাটি ও মানুষের প্রাণের নেত্রী, বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের যোগ্য উত্তরসূরি, আমার প্রাণপ্রিয় নেত্রী, দক্ষিণ এশিয়ার বৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদেরকে মহান স্বাধীনতা দিবসের রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী লালমোহনবাসী, 1971 সালে দেশ ও মাতৃকাকে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করতে গিয়ে বাংলাদেশের লক্ষ কোটি জনতা, আবাল বৃদ্ধ বনিতা, ছাত্র, কৃষক, মেহনতি মানুষ অস্ত্র হাতে নিয়ে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে সম্মুখ সমরে যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছেন। যাদের ত্যাগ, আত্মহুতি এবং সম্ভ্রমের বিনিময়ে এ দেশ এবং স্বাধীনতা অর্জিত হয়েছে, সেই সকল মহান শহীদ বন্ধুদেরকে এবং স্বাধীনতার ঘোষক, বিএনপির প্রতিষ্ঠাতা, আমার প্রাণপ্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। মহান স্বাধীনতা দিবসের এই দিনে আমরা সে সকল ব্যক্তিদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, যাদের মেধা, বুদ্ধি, সততা, আন্তরিকতার কারণে আমরা এদেশের স্বাধীনতা অর্জন করেছি। দীর্ঘ 9 মাস স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ একটি মানচিত্র উপহার পেয়েছে। আজকে বাংলাদেশের বিগত 17 বছরের স্বৈর শাসনের পতনের পর 5ই আগস্ট বাংলাদেশে এক নতুন দিগন্তের সূচনা ঘটেছে। এই সূচনা লগ্নে বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তিকে ঐক্যবদ্ধভাবে সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে মোকাবেলা করে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে সারা বাংলাদেশের ন্যায় বিশেষ করে লালমোহন তজুমদ্দিনে আপনাদের আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের সকলের নয়নের মণি আলহাজ মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমকে বিপুল ভোটে ধানের শীষে সংসদ সদস্য নির্বাচিত করার উদাত্ত আহ্বান জানিয়ে, সকলকে ধন্যবাদ জানিয়ে, স্বাধীনতা দিবসের শুভেচ্ছা এবং রক্তিম অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল লালমোহন উপজেলা শাখা জিন্দাবাদ। মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম জিন্দাবাদ। তারুণ্যের অহংকার, বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী, মা মাটি ও মানুষের নেত্রী, আমার প্রাণপ্রিয় নেত্রী, আমাদের মায়ের সমতুল্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। সবাইকে ধন্যবাদ।